আসসালামু আলাইকুম। hamza choudhury, সামিত সোম, Cuba Mitchell এবং ফাহমিদুল ইসলাম, এই যে চারজন ফুটবলার, এই চারজন ফুটবলার নিয়ে আমরা আগামী 10 জুন সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে নামবো এমনটা আশা কিন্তু আমরা করতেই পারি। কারণ hamza choudhury অলরেডি তিনি বাংলাদেশের হয়ে গেছে, সামিত সোমের পাসপোর্টটা অলরেডি আজকে হাতে পেয়েছেন এবং তার বাবার যে একটা ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে, অর্থাৎ বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট, সেটা দেওয়ার পরে মোটামুটি কাজটা শেষ হয়ে যাবে। এরপরে কিউবা মিচেলের কাজটা একটু জটিল আছে, বাট ফাহমিদুল ইসলামের ব্যাপারে কিন্তু কোনো জটিলতা নেই, কারণ তিনি অলরেডি বাংলাদেশের পাসপোর্ট গ্রহণ করেছেন এবং তিনি অলরেডি বাংলাদেশ দলের সাথে ক্যাম্প করেছে। সো মোটামুটি বলা যেতে পারে যে এই চারজনকে নিয়ে কিন্তু আমরা আগামী 10 জুন সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে কিন্তু আমরা মাঠে নামছি। প্রথমত hamza choudhury, তিনি হয়তো দলের সাথে 8 অথবা 9 তারিখে যোগ দিবে, অর্থাৎ জুনের 8 অথবা 9 তারিখে যোগ দিতে পারে, কারণ তার ক্লাবের অনেক ব্যস্ততা রয়েছে। এবং একই সাথে তিনি যেহেতু ইংলিশ প্রিমিয়ার লিগের সেকেন্ড টায়ারে তিনি হচ্ছে প্রিমিয়ার লিগের প্রমোশনের জন্য যে কোয়ালিফাইং রাউন্ড, সেই কোয়ালিফাইং রাউন্ডে তিনি তার ক্লাবের হয়ে প্রতিনিধিত্ব করবে। সো তার জন্য কিন্তু এটা একটু চাপের হয়ে যাবে। বাট বাকি যে প্লেয়ার আছে এর মধ্যে সামিত সোম তিনিও সঠিক সময় আসতে পারবে, Cuba Mitchell তিনিও সঠিক সময় আসতে পারবে এবং একই সাথে ফাহমিদুল ইসলাম তিনিও কিন্তু সঠিক সময়ে আসতে পারবে। সো এই যে চারজন, এই চারজনের মধ্যে hamza choudhury তিনি আসলে ডিফেন্সিভ মিডফিল্ডারটা সামলাবেন এবং একই সাথে তার হাতে যদি অধিনায়কদের যে আর্ম ব্যান্ড সেটা যদি ওঠে তাহলে আমরা কিন্তু কেউ অবাক হবো না, কারণ অলরেডি hamza choudhury ইন্ডিয়ার বিপক্ষে যে ম্যাচ, সেই ম্যাচে কিন্তু অঘোষিত একজন অধিনায়ক ছিল, কারণ প্রত্যেকটা প্লেয়ারদেরকে ডিরেকশন দেয়া, কোথায় কিভাবে খেলতে হবে, কোথায় কিভাবে পাস দিতে হবে এবং পুরো মাঠের মধ্যে অ্যাজ এ লিডার হিসেবে তিনি যেভাবে খেলে গেছে, তখনই কিন্তু অনেক দর্শক ভেবে নিয়েছিল যে বাংলাদেশের পরবর্তী লিডার hamza choudhury হচ্ছে, এটা নিঃসন্দেহে। এরপরে আসে আমাদের সামিত সোম, তিনি অলরেডি কানাডা জাতীয় দলের হয়ে দুইটা আনঅফিসিয়াল ম্যাচ খেলে ফেলেছেন, বয়সভিত্তিক দলে খেলেছেন। সো তার যে একটা সামর্থ্য সেটা নিয়ে কিন্তু কোনো ধরনের কোনো প্রশ্ন নেই এবং তিনি সেন্টার মিডে খুবই ভালো একজন মিডফিল্ডার। যেহেতু তিনি কানাডার টপ লিগে তিনি ডিফেন্সিভ মিডে খেলে, সো তাকে দিয়ে কিন্তু আপনি চাইলে অ্যাটাকেও কিন্তু খেলাতে পারবেন এবং তিনি অ্যাটাকেও কিন্তু অনেক বেশি হেল্প করতে পারবে। যেমনটা হচ্ছে আমরা হামজা চৌধুরীকে দেখেছিলাম যে তিনি একাদশে নিচে থেকে একদম উপর পর্যন্ত তিনি কিন্তু সমানভাবে লড়ে গেছে, কারণ আমরা জানি যে ইন্ডিয়ান প্লেয়ারদের যে সামর্থ্য তার সাথে হামজা চৌধুরীর সামর্থ্য কিন্তু অনেক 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 গুণ বেশি। এবং ইন্ডিয়ার ম্যাচে যদি আমরা ফাহমিদুল ইসলাম অথবা ভালো মানের একটা স্ট্রাইকার পাইতাম তাহলে কিন্তু সেই ম্যাচে আমরা জয়লাভ করতে পারতাম এবং এই জিনিসটা কিন্তু আমি আপনি সবাই জানি। এখন প্রশ্ন হচ্ছে যে আপনি যে আমার ভিডিওটা দেখছেন, আপনি জানেন যে আমার চ্যানেলে অনেকেই অনেক ভিডিও দেখে কিন্তু সাবস্ক্রাইবটা করেন না। দেখেন আপনাদের জন্য আমরা ভিডিও বানাই, একটু সাবস্ক্রাইবটা করে নেবেন। এখন প্রশ্ন হচ্ছে যে সামিত সোমকে কোথায় খেলালে তার থেকে ভালো একটা আউটপুট পাওয়া যাবে। প্রথমত হচ্ছে তিনি যেহেতু সেন্টার মিডফিল্ডার হিসেবে খেলে থাকেন, সো তাকে দিয়ে আপনি সেন্টার মিডেও খেলাতে পারবেন, অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে খেলাতে পারবেন। সেই ক্ষেত্রে হয়তো রাকিব হোসেন বা ফাহমিদুল ইসলাম তিনি যদি একাদশের সুযোগ পান তাহলে তাদের জন্য একটু হলেও হেল্প হবে, কারণ তার থ্রু পাস বা বল অ্যাটাকিং এই সব কিছু কিন্তু কন্ট্রোল করতে পারবে আমাদের সামিত সোম। এবং এরপরে আসা হচ্ছে কিউবা মিচেলের বিষয়টা। Cuba Mitchell typical number 10 পজিশনে খেলে থাকেন এবং তিনি মূলত একজন অ্যাটাকিং মিডফিল্ডার। যেমনটা আমরা বাংলাদেশ জাতীয় দলের শেখ মোরসালিনকে দেখি, তিনি কিন্তু নাম্বার 10 পজিশনে খেলে থাকে, কিন্তু তার গোল করার অ্যাবিলিটি কিন্তু রয়েছে এবং একই সাথে তিনি উপরের দিকেও খেলতে পারে। এবং এক একটা ম্যাচে বাংলাদেশের প্রধান কোচ হাবিয়ার কাবরেরা তাকে স্ট্রাইকার পজিশনেও খেলিয়েছে। সো মোরসালিনকে যদি স্ট্রাইকার পজিশনে খেলানো যায় বা তাকে যদি গোল করার জন্য রাখা হয় বা রাখতে পারে বাংলাদেশের প্রধান কোচ, তাহলে কিউবা মিচেলকে আপনি ইজিলি অ্যাজ এ স্ট্রাইকার হিসেবে খেলাতে পারবেন, কারণ ইংলিশ প্রিমিয়ার লিগের সেকেন্ড টায়ারের সান্ডারল্যান্ডের তিনি ইউথ টিমে খেলে থাকেন। সো তার কিন্তু সে সামর্থ্য রয়েছে এবং তাকে দিয়েও আপনি চাইলে অ্যাটাকিং মিডফিল্ডে খেলাতে পারেন অথবা অ্যাজ এ স্ট্রাইকার হিসেবেও কিন্তু খেলাতে পারবেন, কারণ তার যে পজিশনিং সেন্স এবং একই সাথে তার যে খেলার স্পিড, এই সব কিছু মিলে কিন্তু Cuba Mitchell বাংলাদেশের জন্য পারফেক্ট নাম্বার 10 হতে পারবে এবং তিনি কিন্তু গোলও করতে পারবে এবং গোল করতে সহায়তাও করতে পারবে, এমনটি কিন্তু আমরা সবাই জানি। এবং এরপরে আসে আমাদের সবার প্রিয় ফাহমিদুল ইসলাম। তিনি মূলত লেফট উইঙ্গার পজিশনে খুবই দুর্দান্ত ফুটবল খেলে থাকে এবং একই সাথে ফাহমিদুল ইসলাম তিনি যখন সৌদি আরবে বাংলাদেশ দলের ক্যাম্পে যোগ দিয়েছিলেন, এরপরে মূলত তার যে স্কিল সেটা কিন্তু তিনি শো করেছেন এবং সেগুলো আমরা অনেক ভিডিও ক্লিপের মাধ্যমে কিন্তু আমরা দেখতে পেয়েছি। এবং তার যে খেলার সামর্থ্য রয়েছে এবং তিনি যে পজিশনে খেলে, এই পজিশনে বর্তমানে মোহাম্মদ ফাহিম ফয়সাল তিনি খেলছেন, হয়তো তার জায়গায় ফাহমিদুল ইসলামকে সুযোগ দিলে কিন্তু তিনি তার যে কাজটা সেটা খুব ভালো মতো করতে পারবে। কিন্তু তার আগে এই চারজন প্লেয়ারকে বাংলাদেশে আগে আসতে হবে এবং তারা সবাই মিলে একটা অনুশীলন করতে হবে, একটা ক্যাম্প করতে হবে এবং নিজেদের মধ্যে প্র্যাকটিস ম্যাচ খেলতে হবে। কারণ hamza choudhury তিনি ছিলেন একা একজন প্লেয়ার, সো একা একজন প্লেয়ার তিনি বাংলাদেশ দলের সাথে খুব তাড়াতাড়ি মিশে যেতে পেরেছেন এবং ইন্ডিয়ার বিপক্ষে যে ম্যাচে হামজা চৌধুরীর পক্ষে তিনি যতটুকু খেলার দরকার হয় বা প্রথম ম্যাচ হিসেবে যতটুকু তার খেলার উচিত ছিল তার থেকে অনেক বেশি খেলে ফেলেছেন এবং একই সাথে তার থেকে যতটুকু আমরা প্রত্যাশা করেছিলাম তার থেকে কিন্তু অনেক বেশি পেয়েছি। কিন্তু যখন আপনি একের অধিক প্লেয়ারকে একাদশে খেলাবেন এবং তারাও ভিন্ন ভিন্ন ক্লাব থেকে বা ভিন্ন ভিন্ন দেশ থেকে এসেছে, তো সেই ক্ষেত্রে একটু হলেও কিন্তু ঝামেলা হতে পারে। যতটা হচ্ছে আমরা সুযোগ সুবিধা দেখতে পাচ্ছি যে অনেক উঁচু মানের আমরা মিডফিল্ড পাচ্ছি, আমরা স্ট্রাইকার পাচ্ছি বা ভালো মানের কিছু প্লেয়ার পাচ্ছি, কিন্তু একই সাথে প্রবলেম কিন্তু একটা, সেটা হচ্ছে যেহেতু সবাই ভিন্ন ভিন্ন ক্লাব থেকে আসছে, ভিন্ন ভিন্ন দেশ থেকে আসছে, ভিন্ন ভিন্ন ফুটবল সংস্কৃতি থেকে আসবে, সো তাদেরকে নিয়ে কিন্তু মাস্টলি একটা কিন্তু অনুশীলন ক্যাম্প করতে হবে অথবা নিজেদের মধ্যে ভাগ করে একটা ম্যাচ খেলার কিন্তু সুযোগ করে দিতে হবে। যেমনটা হাভিয়ের কাবরেরা তিনি বাংলাদেশ ফুটবল ফেডারেশনকে খুব ক্লিয়ারভাবে বলে দিয়েছে যে হামজা চৌধুরীকে নিয়ে যে নাটকটা হয়েছে, এখানে ফটোশুট ওখানে ফটোশুট, ওই কোম্পানির প্রমোশন, এত এত বেশি কাজের চাপে hamza choudhury তিনি কিন্তু অনুশীলনে ওইভাবে মনোযোগ দিতে পারেনি। কিন্তু Cuba Mitchell, সামিত সোম, ফাহমিদুল ইসলাম যখন আসবে বাংলাদেশে তখন তাদেরকে নির্দিষ্ট একটা টাইমের জন্য ছাড়বে, এরপরে বাফুফে চাইলেও তাদেরকে কোচ হাভিয়ের কাবরেরা তিনি কিন্তু ছাড়বেন, এমনটা কিন্তু বাংলাদেশ ফুটবল ফেডারেশনকে অনেক আগেই জানিয়ে দিয়েছে। সো এই ব্যাপারে কিন্তু বাংলাদেশের প্রধান কোচ হাভিয়ের কাবরেরা তিনি কিন্তু অনেকটা স্ট্রিক্ট এবং অনেক মানে শক্তপোক্তভাবে তিনি একটা অবস্থান নিয়েছে যে এবার কোনো প্লেয়ার আসলে তাদেরকে হুদাই তিনি ক্যাম্প থেকে ছাড়বেন না। সো এই যে তার একটা সিদ্ধান্ত, এটা কিন্তু খুবই ভালো একটা সিদ্ধান্ত এবং এই চারজনকে দিয়ে বাংলাদেশ সিঙ্গাপুরের বিপক্ষে যদি একাদশ সাজাতে পারে তাহলে কিন্তু বাংলাদেশ এখান থেকে ভালো একটা রেজাল্ট বের করতেই পারবে। যদিও সিঙ্গাপুর অনেক শক্তিশালী দল, তাদের দলও কিছু ভালো প্লেয়ার রয়েছে, কিন্তু আমরা যেহেতু ঘরের মাঠে খেলবো এবং সেখানে ঘরের দর্শক রয়েছে এবং একই সাথে হামজা চৌধুরীর মতো প্লেয়ার রয়েছে, সামিত সোম আসবে, Cuba Mitchell আসবে, ফাহমিদুল ইসলাম আসবে। সো এই সব কিছু মিলাই কিন্তু বাংলাদেশ এই মুহূর্তে অনেক ভালো একটা পজিশনে আছে। এখন দেখার বিষয় হচ্ছে আগামী 10 জুন বাংলাদেশ কতটুকু ভালো ফুটবল খেলতে পারে। বাট এখানে কিছু শঙ্কার জায়গা রয়েছে যে সামিত সোম তিনি আদৌ সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচটা খেলতে পারবে কিনা, কারণ তার পাসপোর্ট অলরেডি তিনি আজকে হাতে পেয়েছেন, তার বাবার পাসপোর্টের কাজটাও করা হবে এবং এই সব কিছু মিলে তাকে এই সব কিছু রেডি করার পরে তার যে ডকুমেন্ট এগুলো বাফুফে হচ্ছে ফিফার প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে সাবমিট করবে এবং সেখানে তারা যাচাই বাছাই করে ক্রস চেক করবে, সব কিছু করে হয়তো একটা রেজাল্ট বা একটা পারমিশন তারা দিয়ে দিবে। ঠিক এরপরে সামিত সোম তিনি বাংলাদেশে খেলার জন্য এলিজিবল হবেন এবং সেটা আগামী 3 জুনের আগে কিন্তু সেই কাজটা সম্পন্ন করতে হবে। সো এক মাসেরও কম সময় আছে। সো এইটা হচ্ছে বর্তমানে সামিত সোমকে নিয়ে একটা প্ল্যান। আরও একটা প্ল্যান আছে, আমি হয়তো সেটা অন্য একটা ভিডিওতে কথা বলবো। এবং কিউবা মিচেলের বিষয়টা হচ্ছে তার যেহেতু মা হচ্ছে ব্রিটিশ নাগরিক এবং একই সাথে তার নানি হচ্ছে বাংলাদেশি নাগরিক ছিলেন এবং তাদের পাসপোর্টের মেয়াদ কিন্তু শেষ হয়ে গিয়েছে। সো তাদের পাসপোর্ট নতুন করে রিনিউ করতে হবে এবং তার মার পাসপোর্টটা রেডি করতে হবে। এই সব কিছু মিলে কিউবা মিচেলের বিষয়টাও কিন্তু একটু জটিল, কিন্তু অনেক বেশি কঠিন কাজ না। তার জটিলতা শুধু পাসপোর্টটা রেডি হয়ে গেলেই হয়ে যাবে, আর কোনো কাজ করতে হবে না। যেহেতু তিনি কোনো জাতীয় দলের বয়সভিত্তিক দল অথবা জাতীয় দলে খেলেননি, সো তার জন্য কিন্তু এই কাজটা একদম ইজি হয়ে যাবে। সো তাকে নিয়ে কিন্তু অত বেশি টেনশন করতে হবে না। তিনি হয়তো আগামী 3 জুনের আগে বাংলাদেশে খেলার জন্য এলিজিবল হয়ে যাবে। এবং একই সাথে ফাহমিদুল ইসলাম তিনি তো অলরেডি বাংলাদেশ ক্যাম্পে একবার যোগ দিয়েছিলেন, শুধু তিনি বাংলাদেশে আসবে এবং বাংলাদেশ ক্যাম্পে যোগ দেবেন, সেটাও তিনি হয়তো 5 জুনে যে ক্যাম্পটা শুরু হবে সেই ক্যাম্পের আগে তিনি বাংলাদেশে আসবে এমনটা আমরা শুনতে পেরেছি। সো তাকে হয়তো জুনের প্রথম সপ্তাহের একদম শুরুর দিকে আমরা হয়তো বাংলাদেশে দেখতে পাবো, এমনটাই কিন্তু আমরা হাতে যে নিউজগুলো আছে এবং যে সোর্সগুলো আছে সেখান থেকে আমরা এটা জানতে পেরেছি। সো এই যে চারজন প্লেয়ার, এর মধ্যে hamza choudhury, সামিত সোম, Cuba Mitchell এবং একই সাথে ফাহমিদুল ইসলাম, এই চারজনকে নিয়ে আপনাদের কতটুকু স্বপ্ন রয়েছে এবং সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশ কত গোলে জিততে পারবে, এই সব কিছু কিন্তু আপনারা চাইলে কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।